নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। আশা করছি আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানাবো মোচা, মোচার চচ্চড়ি। আপনারা তো অনেকেই জেনে থাকবেন মোচা কলা গাছ থেকে মোচা বেরোয়। কলা গাছের ভিতরে থাকে যেটা, সেটাকে বলা হয় মোচা। সেটাকে আজকে বানাবো। কেটে নিয়েছি ভালো করে। তার ভিতরে একটা না আসে ইয়ের মতো জট জট মতো সুতো সুতো মতো থাকে, সেগুলোকে ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি, নাহলে সেগুলো খাওয়া যায় না। তারপরে কেটে ছোটো ছোটো কেটে নিয়েছি। এবার লবণ দিয়ে ভালো করে তাকে মাখিয়ে নিব, মাখিয়ে নিব ভালো করে, যতক্ষণ না তার ভিতর থেকে জল না বেরিয়ে যাচ্ছে। তারপরে আমি কড়াই বসিয়ে নিব, সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিব। এবার তেল গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কাটা আমি দিয়ে দিব। এবার জিরেটা ফোড়ন দিয়ে এবার মোচাগুলোকে দিয়ে দিব। এবার মোচাগুলোকে দিয়ে দিব। এবার মোচা দেওয়ার পরে লবণ হলুদ দিয়ে দিব আমি। দিয়ে রাখি ভালো করে নেড়ে একটু সিদ্ধ করে নিব। যতক্ষণ না মোচা থেকে জল না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ না নাড়ব ভালো করে। 15 মিনিটে এটা রেডি হয়ে যায়। খেতেও না সুন্দর, শরীরের পক্ষে তো মোচা অনেকই ভালো। আপনারা ভাববেন এটা কী কড়াতে সে রান্না করছে, কিন্তু এই উনুনে রান্না করছি না, এই কড়াটা ভালোই মানে লাগে উনুনে, সেই জন্য এই কড়াটাই ভালো রান্না হয়, সেই জন্য এই কড়াটাই রান্না করছি।
একটু সর্ষে বাটা, আমি সর্ষেও বেটে এনেছি, তো একটু সর্ষে বাটা দিব আর একটু চিনি দিব। লাস্টে হওয়ার 5 মিনিট বাকি থাকবে তখন দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। হয়ে যাবে মোচার তরকারি। সিম্পল রান্না, কিন্তু খেতে না অনেক সুন্দর হয়। সর্ষে, জিরে আর একটু শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম। এবার একটু শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দিব, একটু জিরের গুঁড়ি দিয়ে দিব আর চিনি দিব। চিনি দিয়ে এটাকে একটু নেড়ে নামিয়ে নিব। আর আপনারা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন।